Afternoon guys, welcome back to my channel and welcome back to another vlog. আজকে মানডে, আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভাল লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। আমি এই এখন স্নান টান করে এসে বসলাম, লাঞ্চ করিনি এখনো, লাঞ্চ করবো একটু বাদে। butu কয়েকদিন ধরে স্কুল থেকে এসেই দেখি ঘুমিয়ে পড়ে, দুদিন স্নান করেনি, না করেই ঘুমিয়ে পড়েছিল। তো আজকে ওই জন্য স্কুল থেকে আসার পরই ওকে স্নান টান করিয়ে একেবারে লাঞ্চ করিয়ে দিয়ে তারপরে ঘুম পাড়িয়েছি। এখন যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠছে, ওর টাইমিংটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। আমিও স্নান টান করে উঠলাম, কিছু কাছাকাছি ছিল সেগুলো সারলাম, সেরে এসেই বসলাম। এবার আমিও ভাবছি লাঞ্চটা সেরে নেবো আর কি। লাঞ্চটা সেরে নিই, তারপর টুকিটাকি যা কাজ ফাজ আছে সেগুলো কমপ্লিট করবো। সকালবেলা তো কোনো কাজই হয় না। সকালবেলা এখন butuকে নিয়ে আমি স্কুলে যাই, দুদিন ধরে বসেছিলাম, তো আজকে ফাইনালি বললো যে আপনাকে আর বসতে হবে না, কাল থেকে আর বসবো না। আজকেও কান্নাকাটি করেছে, কিন্তু কাল থেকে আর বসবো না, কাল থেকে ওকে স্কুলে দিয়ে তারপরে চলে আসবো। দেখি কি হয় তারপরে। সে তো ছেড়ে আসতেই হবে, দুদিন নয় বসেছি ঠিক আছে, কিন্তু রেগুলার তো সেটা কোনোভাবে আর পসিবল না। তো কাল থেকে ওকে দিয়ে চলে আসবো। চলো লাঞ্চটা সেরে নিই, তারপরে টুকটুক করে কাজগুলো করে ফেলবো যেটুকু কাজ আছে। butu আপাতত ঘুমাচ্ছে, ঘুমাক, ওর ঘুম যখন ও ঘুমায় তখনই আমি একটু ফ্রি থাকি আর কি কাজ সারার জন্য। তো ঘুমাচ্ছে, ঘুমাক, আর আমার কাজগুলো এবার টুকটুক করে সেরে ফেলি। ভাত খাওয়ার পর তো রেগুলারই প্রসাদ পড়ে থাকে, এই যে প্রসাদ পড়ে রয়েছে, আমি এই থালার মধ্যে দুটো ভাত নিয়ে নেবো। দেখি মা কি কি রান্না করেছে। এটা হয়েছে আজকে কচু আলু দিয়ে তরকারি বানিয়েছে, ভাত, আচ্ছা এর মধ্যেও ভাত রয়েছে দেখছি। এখানে রয়েছে কি মাছের ঝাল আর ডাল, আর এর মধ্যে কি আছে দেখি, ও বাবা দুটো, আচ্ছা বেগুন ভাজা আছে একটা। বাবা খেতে বসে পড়েছে, আমি এবার খাবো আর কি। মধ্যে আমার খাবার নিয়ে নিলাম, অল্প ওই মাছ ভাজাতে আমি খেয়ে নেবো, আর একটু তরকারি নিয়েছি আর অল্প দুটো ভাত নিয়েছি, ব্যাস এই দিয়ে আমার খাওয়া কমপ্লিট। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হতে হতে বুটুরও ঘুম ভেঙে গেছে, butu ঘুম থেকে উঠে পড়েছে, তাই তো? তোমার টেডি আছে, ওই তো তোমার টেডি, বসো, তোমার টেডিগুলো তোমাকে দিচ্ছি, দাঁড়াও বসো, নামো। টেডি এইটা কি? তার পাশেরটা কি? এটা কি? এটা এটা ডাক তো। আর এটা কি? টেডি। বসো, ঘুম থেকে উঠেই জ্ঞান জ্ঞানানি শুরু করে দিয়েছে। বলো, কোলে নেবো? থেকে সঙ্গে সঙ্গে ওঠার পর না মুড ঠিক থাকে না, এই যে চুপ করে শুয়ে আছে কোলের মধ্যে আর বলছে আমাকে দাঁড়িয়ে কোলে নাও, আমাকে দাঁড়িয়ে কোলে নাও। তাই তো বাবা?
দাঁড়াও একটুখানি বসো, একটু বাদে দাঁড়িয়ে পড়লে। butu পার্কে নিয়ে যাবো। হ্যাঁ, কোথায় যাবে?
পার্কে।
পার্কে যাবে? আচ্ছা, তো তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, আজ একটু পার্কে ঘুরতে নিয়ে যাবো butu। হ্যাঁ হ্যাঁ, আমার সোনামার কাছে ঘুরতে নিয়ে যাবো।
চলো।
এখনই না, এখন তো 3টে বাজে, দাঁড়াও 3:30 4টে বাজুক তারপরে যাবো, ঠিক আছে? ঠিক আছে। এটা কে রে? কেটা কে এটা?
butu.
আরে স্কুলে গিয়ে কি কি করলে একটু বলো। কি কি করলে? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? আরে স্কুলে গিয়ে কি কি করলে বলো?
ফোনের সামনে চলে যাব।
ফোনের সামনে চলে যাবে?
হ্যাঁ।
আচ্ছা স্কুলে গিয়ে কি কি করলে বলো? অত সামনে যায় না ফোনের। কি লাগাবি?
এটা
এটা কি?
সানস্ক্রিন।
তো সানস্ক্রিন লাগিয়ে এখন কি হবে? এখন তো রোদ নেই বাইরে, রোদে বেরোলে সানস্ক্রিন লাগাতে হয়।
আগে
তাহলে
খোলো এটা, এটা খোলো, খোলো না, খোলো।
খুলবো?
দেখি
লাগাতেই হবে। হ্যাঁ লাগাতেই হবে, নাহলে হবে না।
চান করে উঠেছে।
তো তুই তো চান করে উঠে একবার ঘুমিয়েও নিলি, তাহলে রোদে বেরোলে সানস্ক্রিন লাগাতে হয় জানিস? আচ্ছা ঠিক আছে লাগিয়ে দিচ্ছি, কাঁদতে হবে না। চুপ চুপ, টুক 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 টুক। না লাগালে হতো না, একটুখানি লাগাবো তাহলে, ঠিক আছে?
না না,
বসো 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 বসো, এই তো
বেশি করে লাগাও, বেশি করে লাগাবে।
বেশি করে নে, এ নে, হয়েছে সানস্ক্রিন লাগিয়েছো? কত যে তুমি স্কিন কেয়ার শিখেছো, এত স্কিন কেয়ার কোথা থেকে শিখলে তুমি? হয়েছে? কোন দিকে তাকিয়ে আছো butu? কোন দিকে তাকিয়ে আছো তুমি বলো?
এটা হাতি।
কোনটা হাতি? ওইটা হাতি? আচ্ছা, কার হাতি ওটা?
আমার।
তোর?
হ্যাঁ, এটা ডাক।
আচ্ছা, ওটা ডাক। আচ্ছা, আর ওটা টেডি বিয়ার।
ওটাতে দিবি।
বাবা তোমার তো অনেক কিছু আছে, তুমি আমায় দেবে?
হ্যাঁ।
হ্যাঁ দেবে আমায়?
হুম হুম।
ঘুম থেকে ঘুমটা যেই ভেঙেছে অমনি আমার কোলের মধ্যে ঢুকে বসে আছে, তো কোলের মধ্যে ঢুকেই বসে আছে, আর বেরোচ্ছে না কোলের থেকে, দেখেছো? দেখো তাড়াতাড়ি ঘুমিয়ে ঘুম থেকে যদিও তাড়াতাড়ি উঠে পড়ে তাহলে আর বাড়ির কারোর ঘুম হয় না, মানে দুপুরে যে কেউ একটুখানি শোবে, একটু রেস্ট নেবে, তার কারোর হবে না। পরে ছাদে এসে এখন জামা কাপড়গুলো শুকুর দিলাম। butu ঘুম থেকে উঠে পড়েছিল বলে জামা কাপড়গুলো শুকুর দিতেও আমার আসা হয়নি। এখন আসলাম, butu বাবার কাছে বসে রয়েছে, এসে জামা কাপড়গুলো শুকুর দিলাম। শুকুর দেওয়া হয়েছে, এবার নিচে যাব, একটু বাদে butuকে নিয়ে যাব পার্কে। অনেকদিন ধরেই বলছি নিয়ে যাব, কিন্তু কোনোদিনও সন্ধে হয়ে যাচ্ছে বা কোনো না কোনো কারণে ওকে নিয়ে যাওয়া হচ্ছে না। আজকে একটু নিয়ে যাব ভেবেছি। রেডি হয়ে বেরিয়ে পড়লাম butuকে নিয়ে যাচ্ছি পার্কে। এখান থেকে পার্কটাতে একটু ডিস্টেন্সে যেতে একটুখানি সময় লাগবে, যাই। এই যে চলে এসেছি পার্কে, এই যে বুটুর পার্ক। আজকে ফাঁকা, গরমের সময় না পার্কে খুব ভিড় থাকে, কিন্তু শীত শীত পড়ে গেছে তো সেই কারণে ফাঁকা মনে হচ্ছে।
কিসে চড়বে?
হ্যাঁ,
হ্যাঁ, স্লিপে স্লিপে।
কিসে চড়বি?
হ্যাঁ,
কিসে চড়বি? ঘোড়া?
তার ঘোড়া ওই তো ওই দিকে।
ওইখানে তো ঘোড়া উল্টে গেছে, আর ওইদিকে ঘোড়া রয়েছে, যে গোল গোল ঘোড়াটা,
এই তো
ওই যে ওইখানে। এটাই চড়বি? ধরে বসো ঠিক করে,
পাটা এখানে দাও,
ওই পাটা ওখানে দাও, ঠিক করে ধরে বসো।
ওই পাটা তোলো।
কি হলো, নামিয়ে দেবে?
না না
এ নামবে?
না না নামবে না।
হ্যাঁ নামবে বলছে, নামবে।
নামবো।
হয়ে গেছে, চলো নামিয়ে দাও। ওই ছোট লাস্ট মিটটা চড়া হয়ে গেছে ঘোড়া,
চলো চলো, আর একটু ঘোরো, আমি তো আছি তো। চলো চলো, আর এক পাক ঘুরে নাও।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
এই তো, তুমি তো ধরো না, এমনি তো গোল করে ঘোরো।
বাড়া পা বাড়া, এই তো
আবার আবার ঘোরো। চলো চলো, আর একবার
আসছিস butu। কিরে,
ওটা কি গো?
তো একটুখানি ঘুরে আর একটুখানি হেঁটে হয়ে গেল। ওটা ঢেকি, ঢে কুচকুচ, ওটা চড়বি? হ্যাঁ,
এই কোনোদিন চড়ি না এতে।
কোনোদিন চড়িস নি ওতে? চড় তাহলে গিয়ে
এখন আর চড়ি না।
চড়বি?
চড়বি, চল তাহলে চড়।
চল চলো। এই।
butu ওখানে বাবার সাথে ঘুরছে, আমি এখানে এসে বসে পড়েছি। এই পার্কটা না একদম গঙ্গার পাড়ে, দেখো পিছনে গঙ্গা দেখা যাচ্ছে, সেই জন্যই মনে হয় বিকেলবেলা অনেক ফাঁকা। আসলে শীত পড়ে গেছে আর গঙ্গার ধার তো, সেই কারণে অনেক বাচ্চারাই আসেনি, ফাঁকা ফাঁকাই রয়েছে পার্কটা এখন। গরমকালে যখন আসি তখন প্রচন্ড ভিড় থাকে পার্কটাতে। দেখো butu যাচ্ছে হেঁটে হেঁটে বাবার সাথে, চড়ছে না কিছুতেই, সবেতেই একটু একটু চড়ছে আর ব্যাস। এখানে এই দোলনাটা দেখছি ভেঙে পড়ে গেছে, এই সাইড দিয়ে দেখো এখন ফাঁকাই রয়েছে।
আর গরমকালে এত বাচ্চা আসে যে মানে জায়গা থাকে না, দাঁড়িয়ে থাকতে হয় সব কিছুতে চড়ার জন্য আর কি। কিছুতেই চড়বে না butu, এখন ইভিনিং ওয়াক করছে, ইভিনিং ওয়াক হচ্ছে ওর, ও কিছুতেই চড়বে না। বাবা ওকে যাতেই চাপাতে যাচ্ছে, ও কিছুতেই চড়বে না, নেমে পড়ছে। ওই দেখ butu, একটা রকেট যাচ্ছে আকাশে, দেখ, ওই দেখ, দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস রকেট যাচ্ছে, দেখতে পেয়েছিস?
ওই যে রকেটটা আমাদের দিকেই আসছে। ও
এইখানে আসার জন্য না মানে গরমকালটাই ঠিকঠাক, শীতকালে গঙ্গার পাড় তো ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই রয়েছে মনে হচ্ছে। এই যে গেছে এবার স্লিপে, স্লিপ চড়তে, তাও উঠছে না স্লিপে।
একটুখানি আমি ধরছি, তুমি টুক করে নেমে যাবে।
ওঠো ওঠো, উঠবে না তাহলে বাড়ি চলো, হয়ে গেছে ঘোরা।
চলো চলো,
নাকি ভেতরেই হেঁটে বেড়াবি?
তুই তো এমনি আমার স্লিপে চড়িস। এই
আসবে বলে এত বায়না করে, আর এদিকে পার্কে এসে কোনো কিছুতেই চাপছে না। আর এটুক সময় সন্ধে হতে গেল, বেরিয়ে পড়লাম পার্ক থেকে, যাবো এবার বাড়ির দিকে। আর কোলের থেকে নামছে না, এই হাঁট, হেঁটে হেঁটে চা।
না না,
কেন না কেন তো পার্কে এসে তো কিছুতে চললি না কেন? কিরে একটুখানি চেপেই নেমে পড়ছিস সবকিছুর থেকে। তাহলে কাল থেকে কিন্তু আর বলবি না পার্কে আসার কথা, ঠিক আছে?
আমি তুমি চলে যাব।
কি আমি তুমি চলে যাব? পার্ক থেকে তো ঘুরে চলে আসলাম, আর আস্তে আস্তেই রাত্রি হয়ে গেছে এক প্রকার সন্ধে। এখন এই শীতকালের দিনে যা হয় আর কি, শীতকালের দিন মনে হয় খুব তাড়াতাড়ি রাত্রি হয়ে গেল। যাই হোক, পার্কে নিয়ে গেলাম butuকে, অনেকদিন ধরে বলছিল তাই, কিন্তু পার্কে গিয়ে যা অবস্থা তো দেখলেই, কিছুতেই চড়ছে না, তাই তাড়াতাড়ি চলেও আসলাম। এসে দেখি মা নিয়ে এসছে মোমো, একটুখানি মোমো খেয়ে নেবো এখন। আর বেশ ঠান্ডা পড়ে গেল না দুদিনের মধ্যে, একটু বৃষ্টি হলো দুদিন, তারপরে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে শীত একেবারে পড়েই গেছে। ঠান্ডা পড়ছিল না পড়ছিল না, বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে এখন। দুটো মোমো খেতে দেওয়া হয়েছিল, এই দেখো একটুখানি খেয়েছে, খেয়ে রেখে দিয়েছে, একটাও পুরো খায়নি, আমিই খেলাম, ওই একটা পড়ে আছে ওটা এখন আমি খাবো। তো মোমো খেলো না, আমি মোমো খেয়ে ফেললাম। এখন মার কাছে ওই ঘরে গিয়ে সিলেট পেন্সিল নিয়ে বসেছে লিখতে, লিখুক ওখানে, আমি একটু আমার ভিডিও রয়েছে, ভিডিও একটু এডিট করে ফেলি। ভিডিওটা এডিট করা হয়নি, দেখি ভাবছি এডিট করে এখনই পাবলিশ করে দেবো আর কি, আপলোড করে ভিডিওটা এডিট করে ফেলি ফটাফট। খেলার জিনিস হচ্ছে এই তিনটেই, এই যে এটা, ওটা আর এই যে টেডি বিয়ারটা, এই তিনটে নিয়েই খেলা। পড়াশোনা শেষ হয়ে গেছে, এখন পুতুল নিয়ে খেলা শুরু করেছে।
মা গেছে একটু পাশের বাড়িতে, একটু নাম দিয়েছে আর কি ঠাকুরের, তো সেই কারণে নিমন্ত্রণ করেছিল, তাই মা সেখানে গেছে। আর butu কান্নাকাটি শুরু করেছে, বাবা আবার butuকে নিয়ে দৌড়েছে সেখানে। তার মধ্যে আমি আবার রাতের ডিনারটা সেরে ফেললাম। এখন তো মোটামুটি 7:30 বাজে। আমি এখন মোটামুটি 7টা থেকে 7:30টার মধ্যেই আমার ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। মানে আমি ইন্টারমিটেন্ট ফাস্টিংটা স্টার্ট করেছি, ইন্টারমিটেন্ট ফাস্টিংও করছি, আবার তার মধ্যে আমি খাচ্ছি ভাত। যাই হোক, মানে মোটামুটি রাতের ডিনারটা আমি একটু তাড়াতাড়ি সেরে নিচ্ছি আপাতত, বেশ কয়েকদিন ধরে, আর এটাই কন্টিনিউ রাখবো বলে ভেবেছি। একটা কথা যেটা তোমাদের জানানো হয়নি, তোমরা নিশ্চয়ই বেশ কয়েকদিন ধরে দেখতেই পাচ্ছ যে মিস্টার বিশ্বাসকে নিশ্চয়ই ব্লগে দেখছো না। অ্যাকচুয়ালি মিস্টার বিশ্বাস গত 3 তারিখে গোয়িং ব্যাক টু ওয়ার্ক, কাজে চলে গেছে। অ্যাকচুয়ালি রিটার্ন টিকিট ছিল 3 তারিখে, আর ও 5 তারিখ রাজস্থান পৌঁছেও গেছে আর কি। আর তার মধ্যে 2 তারিখটা আমাদের যা গেছে, মানে আমরা পুরী থেকে ফিরেছি 1 তারিখে, আর 2 তারিখ butu সারা দিনটা ঠিক ছিল, দুপুরের পর থেকে মানে ওই 12:30 1টার পর থেকে ওর এত জ্বর, প্রায় 105 জ্বর। আর জ্বরে ওষুধ দেওয়ার পরও, প্যারাসিটামল দেওয়ার পরও butuর জ্বর কিছুতেই নামছিল না। মানে অ্যাকচুয়ালি কি হয়েছে, 2-3 জায়গায় ওয়েদার চেঞ্জ, জল চেঞ্জ হয়েছে তো, রাজস্থান, রাজস্থান থেকে ওয়েস্ট বেঙ্গল, তারপর আবার উড়িষ্যা, মানে 2-3 জায়গায় জল চেঞ্জ, ওয়েদার চেঞ্জে ঠান্ডা লেগেছিল। আর তার মধ্যে ওরকম বেদম জ্বর এসছে, এত জ্বর এসছে মানে কি বলবো, মানে ওষুধ দেওয়ার পরও জ্বর কমছে না। তারপর তো সেই দিনকেই নিয়ে দৌড়েছি রাত্রিবেলায় একেবারে ডাক্তারের কাছে। আর নেক্সট ডে মিস্টার বিশ্বাসের ফেরার দিন তো মানে যা তা অবস্থা, মিস্টার বিশ্বাসের টেনশনে পড়ে গেছিলো যে মেয়ের হঠাৎ করে এরকম হলো কেন। তারপর যাই হোক, ডাক্তার দেখিয়ে আসার পর, ডাক্তার ওষুধ প্রেসক্রাইব করার পর, সেই ওষুধ দেওয়ার পর মেয়ের রাত্রির বেলা থেকে জ্বরটা তারপরে কম হয়েছে আর কি। তারপরে মেয়ে ঠিক হয়েছিল, তারপরে ঠিকঠাক হওয়াতে তারপরে 3 তারিখে মিস্টার বিশ্বাস বেরিয়ে যায়। মিস্টার বিশ্বাস তো এখন রাজস্থানে, আর আমরা এখন এখানে। এই হচ্ছে কথা। তোমাদেরকে তো এটা জানানোই হয়নি, আসলে জানানোর সময় সুযোগ কোনোটাই পাইনি। তারপর থেকে butuর স্কুল স্টার্ট হয়েছে, এই সেই করতে করতে মানে এইভাবেই চলছে আর কি। যা হোক, তো butu এখন গেছে পাশের বাড়ি, দেখি কখন আসে। ও আসলে তারপর ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। কালকে আবার সকালে স্কুল আছে। এখন হচ্ছে স্কুলের তাড়া, মানে স্কুলের জন্য butuকে যত তাড়াতাড়ি ঘুম পাড়ানো যায় তত তাড়াতাড়ি মঙ্গল, তাহলে তাড়াতাড়ি পরের দিনও উঠবে। আজকে সকালে তো ঘুম থেকে উঠতেই চাইছিল না, সে অনেক মানে এ করে করে তারপরে উঠেছে 8:30 15-20 নাগাদ উঠেছে। আর তার মধ্যেই রেডি করিয়ে আমি 9টার মধ্যে ওকে স্কুলে নিয়ে গেছি। মানে সকালবেলা আজকাল যা হচ্ছে সে আর বলার কথা নয় আর কি। আমার ডিনার তো আগেই হয়ে গেছিল, butuকেও ডিনার করিয়ে দিয়েছি। butu পাশের বাড়ি গেছিল বললাম না, ওখান থেকে এসছিল।
আসার পরে মানে ওখান থেকে এসছে কটা নাগাদ, ওই 9টার আশপাশ এসছে আর কি মায়ের সাথে। আর আসার পর ওকে ডিনারটাও করিয়ে দিয়েছি। আর butu ডিনার করাতে এতটা টাইম লাগে, ওর ডিনারের প্রতি মানে খাওয়ানোর প্রতি কনসেন্ট্রেট করতে করতে আমার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক চলো, ডিনারও করিয়ে দিয়েছি, সাথে butuকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। মানে ও যত তাড়াতাড়ি ঘুমাবে তত তাড়াতাড়ি কালকে সকালে ঘুম থেকে উঠবে, এটাই হচ্ছে কথা। ঠিক আছে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে do like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।